ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার দেওখোলা ইউনিয়ন যুব বিভাগ জামায়াতে ইসলামীর উদ্যোগে চলমান জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে হরেকৃষ্ণ উচ্চ বিদ্যালয় মাঠে এতে অংশগ্রহণ করে আট নং ওয়ার্ড কুকরাইল যুব একাদশ এবং নয় নং ওয়ার্ড দেওখোলা বাজার যুব একাদশ। এর আগে খেলার উদ্বোধন করেন উপজেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যাপক আলাউদ্দিন। তিনি বলেন, টুর্নামেন্ট উদ্বোধনের পর থেকেই ম্যাচগুলো সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হচ্ছে। এতে দর্শকদের ব্যাপক সমর্থন রয়েছে। আগামী ত্রিশ তারিখ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
কোনো সমস্যা ছাড়াই এই পর্যন্ত আমরা খেলা অনুষ্ঠিত করে আসছি। সামনের খেলাগুলিও অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে আমরা এই প্রত্যাশা করি এবং দর্শকরা এটা অত্যন্ত সুন্দরভাবে উপভোগ করবে এই প্রত্যাশা করছি। এবং আগামী দিনের খেলাগুলিতে দর্শক উপস্থিতি সহ ফাইনাল খেলায় তিরিশ তারিখে যে অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হবে সেই প্রত্যাশা রাখছি।
এ সময় উপস্থিত ছিলেন দেওখোলা ইউনিয়ন জামাত ইসলামের মিডিয়া ও প্রচার সম্পাদক আবদুল্লাহ আল মামুন এবং সমাজ কল্যাণ সম্পাদক কাজী আবু জাফর সহ অন্যান্যরা।